আসসালামু আলাইকুম। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত দয়ালু। বিজয়নগর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগতম। আমি হয়তো কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম যে আমার নতুন একটা শেডের কাজ চলতেছে, আপনারা সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার শেডের কাজ সম্পূর্ণ হয়েছে। হ্যাঁ, পুরা কাজই হয়ে গেছে। 2-4 দিনের ভিতরে আমি এখানে মুরগও নিয়ে আসবো। তো অনেকে আমার কাছে প্রশ্ন করে যে, "ভাই, মুরগির ঘর করার নিয়ম কি?" এই যে দেখেন, ফ্লোর থেকে অনলি হাফ ফুট উঁচা রাখছি চতুর্দিকে, এবং আপনার পিছনটা আমি বন্ধ করে ফেলাইছি, কারণ আমার এই জায়গাটা হচ্ছে আপনার একদম মুক্তচর, খোলামেলা জায়গা, প্রচুর বাতাস এখানে সবসময় থাকে, এই জন্য। আর আপনারা সবসময় খুব খেয়াল রাখবেন, মুক্তচর জায়গায় যখন আপনি মুরগ করবেন, খামার করবেন, তখন আপনার অনেক খাদ্য বেঁচে যাবে, ঠিক আছে? এইটা ঘরটা কিন্তু আমার, মানে, ঘর অনুযায়ী আমার অল্প টাকা গেছে, আমার অত বেশি টাকা যায় নাই। আর যারা এরকম খামার করতে চান, তারা অবশ্যই দেখবেন, দেখে শুনে বুঝে শুনে তারপর খামার করবেন। যারা মিশরি ফাউমি দিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই শেডের ভিতরে মিশরি ফাউমি দেব 1200 পিস। এখানে 1400 স্কোয়ার ফুট জায়গা আছে। অনেকে প্রশ্ন করে যে, "ভাই, কত ফুটের মতো কতটা মুরগ?" 1400-র ভিতরে আপনি 1100 মুরগ পালতে পারবেন 1400 স্কোয়ার ফুট জায়গার মধ্যে। এটা হলো একটা মানে মাঠ, মাঠের এক সাইডে আমি ঘর করছি। আমার মুরগগুলো সারাদিনই মাঠে থাকবে, শুধু সন্ধ্যাবেলা ঘরে নেব। এই জন্য আমার অনেক খাদ্য সেফটি হবে। অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন করে থাকে আমাকে, আশা করি এখানে সব প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। ফ্লোর কীভাবে করা হয়েছে, সাইডগুলো কীভাবে করা হয়েছে, নেটগুলো আমরা কীভাবে ফিটিং করছি, চতুর্দিকে কেমন মুক্তচর, কেমন খোলামেলা জায়গা রাখছি, এইগুলো আর কি অনেকেই করে থাকে। যদি কোনো ভাইয়ের মিশরি ফাউমি বাচ্চা লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা মিশরি ফাউমি নিয়ে কাজ করি, হ্যাঁ, ওটাতেই আমরা করতেছি। এবং মুরগির রোগ বালাই কেমন কি, অবশ্যই আমাদেরকে জানাবেন। কোনো প্রশ্ন কারো থাকলে বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো এবং যতটুকু হেল্প করার করতে পারি আমরা করব। এটা হলো বিজয়নগর এগ্রো ফার্মের 3 নম্বর শেড। এটা আমি আরও আগেই বলছি। এই যে এটা হলো আমার গেট, এদিকে প্রবেশপথ। আর খামারে কখনো কোনো মানুষকে ঢুকতে দিবেন না। খামারে যদি কোনো মানুষ ঢুকে তখন ভাইরাসের সমস্যা হয়। মানুষ না ঢোকাটাই ভালো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।